বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে চাল কুমড়ো নিরামিষ রেসিপি বানিয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে এত তেল মশলা কম দিয়ে কীভাবে দুটো নিরামিষ রেসিপি তৈরি করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। তবে একই সবজি দিয়ে রান্না করেছি দুটো রেসিপি, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে একটা গোটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটার প্রথমে আমি খোসা পরিষ্কার করে নেব। খোসা ছাড়ানোর পর পরিষ্কার জল দিয়ে চাল কুমড়োটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর বেশ সরু সরু করে আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন চাল কুমড়োটা কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা পাত্রে সম্পূর্ণ জিরেটা তুলে রেখে দেব। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই পর্যায়ে কেটে রাখা সম্পূর্ণ চাল কুমড়োর টুকরোগুলো অ্যাড করে দেব। হাই ফ্লেমে প্রথমে আমি বেশ কিছু সময় রান্না করে নেব। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের আমিষ নিরামিষ রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি একবার ঘুরে দেখে নেবেন। এই পর্যায়ে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে চাল কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
চিনি অ্যাড করার পর মিডিয়াম আঁচে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা সম্পূর্ণ জিরে। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকে কিন্তু এখানে চাল কুমড়োটা রান্না করেছিলাম সম্পূর্ণ নিরামিষ। আপনারা যে কোনো একদিন নিরামিষের দিন এটা রান্না করতে পারেন। আজকের দ্বিতীয় রান্না পুর ভরা চাল কুমড়ো। এখানে আমি আগের থেকে নারকোল, এক চামচ পোস্ত আর এক চামচ সর্ষে, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। যতটা সর্ষে নিতে হবে ততটাই কিন্তু পোস্ত, আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। এখানে নিয়েছি একটা গোটা চাল কুমড়ো। আর যাদের নারকোল নেই তারা এখানে শুধু পোস্তর পরিমাণটা বেশি দিয়েও এটা করতে পারেন। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করলে অ্যাড করতে পারেন। চাল কুমড়োটাকে মোটা মোটা করে কেটে নিতে হবে আর মশলাগুলোকে বেশ মিহি করে বেটে নেব। তবে সব মশলাগুলো কিন্তু একই সঙ্গে করে আমি বেটে নেব।
এই পর্যায়ে আমি চাল কুমড়োগুলো কেটে নিয়েছি, আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। একটা কড়াইতে আগের থেকে বেশ কিছুটা জল ফুটতে দিয়েছি। এখানে অ্যাড করব হাফ চামচ লবণ, আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। ফুটান্ত জলের মধ্যে আমি এক এক করে সম্পূর্ণ চাল কুমড়োগুলো অ্যাড করে দেব। তিন থেকে চার মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ এইট্টি পার্সেন্ট সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মশলাটা বেটে নিয়েছি। এখানে আমি অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাঁচা সর্ষের তেল। আমি মশলাটা বাটার সময় কিন্তু বেশ কিছুটা লবণ অ্যাড করেছিলাম, তাই এই পর্যায়ে কোনো লবণ অ্যাড করব না। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে চিনিটা অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি ফুটান্ত জলের থেকে সম্পূর্ণ চাল কুমড়োগুলো তুলে নেব। একটু ঠান্ডা করে নিতে হবে। এই পর্যায়ে একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পোস্ত, নারকোল, সর্ষের সম্পূর্ণ মিশ্রণটি আমি অ্যাড করে দিয়েছি চাল কুমড়োর মধ্যে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এক টুকরো করে কিন্তু কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এক এক করে তেলের মধ্যে সম্পূর্ণ চাল কুমড়োগুলো অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে চাল কুমড়োর টুকরোগুলো ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন ভেজে নিতে পারেন। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ চাল কুমড়োর টুকরোগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি এখানে যে মশলাগুলো অ্যাড করেছি আপনারা আপনাদের পছন্দ মতন মশলাগুলো অ্যাড করতে পারেন। আজকে কিন্তু এখানে দুটো রেসিপিই ছিল সম্পূর্ণ নিরামিষ। আপনারা যে কোনো একদিন নিরামিষের দিন এটা তৈরি করে নিতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।